তো hello guys, welcome to my channel Wrestle Explainer.
তো সবার প্রথমে কথা বলা যাক Drew ম্যাকিন্টায়ারকে নিয়ে। তোমরা তো দেখেছো যে হেল ইন এ সেলেতে Drew ম্যাকিন্টায়ার আর সিএম পাঙ্কের দুজনেরই মাথা ফেটেছিল, কিন্তু Drew ম্যাকিন্টায়ারের একটু বেশি ফেটেছিল। তো Drew ম্যাকিন্টায়ারের আঘাত কতটা লেগেছে সেটা এবারে জানা গেছে। Drew ম্যাকিন্টায়ারের মাথাটা বেশ অনেকটাই ফেটেছে আর 16খানা সেলাই পড়েছে। তোমরা এই ফটোতে দেখতে পাচ্ছ কীরকম দেখতে লাগছে, খুবই খারাপ অবস্থা। 16খানা সেলাই মানে অনেকটা বড় ফাটা, তাই জন্যই অত বেশি রক্ত বেরোচ্ছিলো। আর মনে হচ্ছে Drew ম্যাকিন্টায়ার এখন 1-2 সপ্তাহের জন্য আউট অফ অ্যাকশান থাকবে। তো Drew ম্যাকিন্টায়ারের জন্য তো খুব খারাপ হলো, হেল ইন এ সেল ম্যাচটাও হেরে গেল আর তারপরে মাথায় 16খানা সেলাইও পড়ে গেল। আর Drew McIntyre versus CM Punk এই হেল ইন এ সেল ম্যাচটা এতটা বেশি ব্রুটাল হওয়ার কারণ হচ্ছে এই ম্যাচটা প্রডিউস করেছে টিএনএ লেজেন্ড অ্যাবিস। তোমরা অ্যাবিসকে অনেকেই চেনো না, কিন্তু তোমরা যারা চেনো না তাদেরকে বলবো তোমরা একবার ইউটিউবে গিয়ে টিএনএ অ্যাবিস বলে সার্চ করে নাও। এর বেশ কিছু ম্যাচেস তোমরা দেখতে পাবে, আর এর ম্যাচগুলো দেখলে বুঝতে পারবে যে এ কোন ধরনের ম্যাচেস লড়ে। এর ম্যাচে কাঁটার তার, কাঁচের টুকরো, পেরেক এগুলো তো থাকবেই থাকবে, আর প্রচণ্ড ব্রুটাল ম্যাচ এ দিয়ে থাকে, আর সেই জন্যই এরকম একটা লেভেলের ম্যাচ এ বুক করতে পেরেছে। তো কিছুটা ক্রেডিট তো অ্যাবিসের ওপরেও যাচ্ছে যে এরকম একটা দারুণ ম্যাচ বুক করার জন্য, বা বলা ভালো হবে যে এরকম একটা দারুণ ম্যাচ প্রডিউস করার জন্য। আর এই ম্যাচটাকে অনেক বেশি রেট করা হচ্ছে, এটাকে 10-এর মধ্যে 9.39, মানে প্রায় বলতে পারো 10-এর মধ্যে 9.5 রেটিংস পেয়েছে। তো এটা একটা অনেক বড় রেটিংস। আর এমনটাও বলা হচ্ছে যে এটা 2024-এর ম্যাচ অফ the year হবে। আর তাছাড়া এটা 21 নম্বরে রয়েছে wwe কোম্পানির মধ্যে যত বেস্ট ম্যাচেস রয়েছে তার মধ্যে 21 নম্বরে এই ম্যাচটাকে রাখা হয়েছে।
তো
বুঝতেই পারছো ব্যাড ব্লাডেতে আমরা কি দারুণ একটা ম্যাচ দেখতে পেলাম। আর তোমরা সকলে ব্যাড ব্লাডের রিং সাইডে ডিডিপিকে তো বসে থাকতে দেখেছো। তো ডিডিপিকে wwe sign করে নিয়েছে, একটা লেজেন্ডস ডিল কন্ট্রাক্টে তাদেরকে wwe কোম্পানিতে আনা হয়েছে। আর এখন wwe যদি চায় তো বাকি লেজেন্ডসদের মতো ডিডিপিকেও ইউজ করতে পারে। আর ক্রাউন জুলের তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা দেখতে পেয়ে গেছি, এটা রিয়াদ সৌদি আরবিয়া থেকে হবে, আর এটা নভেম্বরের 2 তারিখে। তো এখানে নভেম্বরের 2 তারিখ মানে আমাদেরও এখানে নভেম্বরের 2 তারিখ, খালি টাইমটা রাতের বেলার 10:30 কিংবা 11:30 এরকম হতে চলেছে। তো এটা ভালো জিনিস যে আমরা এবার রাতের বেলা দেখতে পাবো আর ভোরবেলা উঠে দেখতে হবে না। আর এর পরের নিউজ হচ্ছে যে ট্রিপল এইচকে ব্যাড ব্লাড শেষ হওয়ার পর যে প্রেস কনফারেন্স হয় সেখানে জিজ্ঞেস করা হয় যে আমরা কি গোল্ডবার্গ ভার্সেস গান্থারের ম্যাচ দেখতে পাবো। তো এখানে ট্রিপল এইচ বলেছে যে নেভার সে নেভার। আর তো এখানে নেভার সে নেভার বলার কিছু নেই, আমরা জানি যে গোল্ডবার্গ ভার্সেস গান্থার আমরা এমনিতেও দেখতে পাবো, নাহলে বেকার বেকার তো গোল্ডবার্গকে এইভাবে আনা হয় না। আর তাছাড়া গোল্ডবার্গ অনেক বেশি টাকা চার্জ করে আর বিনা পয়সায় তো সে কাজ করবে না। আর যেহেতু তাকে গান্থারের সাথে ইনভলভ করা হয়েছে তো আমরা গান্থার ভার্সেস গোল্ডবার্গ ডেফিনেটলি দেখতে পাবো। তো এইটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবার সেটা ক্রাউন জুল হয় কি না অন্য কোনো প্রিমিয়াম লাইভ ইভেন্ট হয় সেটাই দেখতে হবে। দেখে তো মনে হচ্ছে যে ক্রাউন জুল হওয়ারই চান্স বেশি, কারণ গোল্ডবার্গের সাথে সৌদি আরবের সম্পর্ক অনেক পুরনো, তো সৌদি আরবে গোল্ডবার্গকে নিয়ে যাওয়ার একটা চান্স আছে। কিন্তু অপরদিকে গান্থার ভার্সেস কোডির ম্যাচটা হবে ক্রাউন জুল চ্যাম্পিয়নশিপের জন্য, তাহলে গান্থার ভার্সেস গোল্ডবার্গ কখন হবে ক্রাউন জুলে, সেটাই একটা সমস্যা। তো গোল্ডবার্গ ভার্সেস গান্থার আমরা ফিউচারে অবশ্যই দেখতে পাবো।
এখন একটু কনফিউশন হয়ে রয়েছে যে এটা আমরা ক্রাউন জুলে দেখতে পাবো কিনা। তো দেখা যাক, সময়ের সাথে সাথে সব কিছুই পরিষ্কার হয়ে যাবে। আর ব্যাড ব্লাডেতে জিমি উসো কোথা থেকে এলো সেটাও একটা ফ্যান রেকর্ড করেছে ভিডিওতে। এখানে কি হয় আমরা দেখতে পাচ্ছি জিমি উসো প্রথম থেকেই ব্যাড ব্লাডের যে রিং ছিল সেই রিংয়ের তলায় লুকিয়ে ছিল, আর যখন তার সময় হয় সে রিংয়ের তলা থেকে বেরিয়ে আসে। আর তারপরে আমরা জিমি উসোর রিটার্নও দেখতে পাই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত জিমি উসো রিংয়ের তলাতেই চুপচাপ শুয়েছিল। আর জিমি উসো রিটার্নের সাথে সাথে তার একটা নতুন মার্চেন্ডাইজ নিয়ে এসেছে, আর সেই মার্চেন্ডাইজে লেখা আছে দে not the once, মানে এখানে টামাটোঙ্গা আর নতুন ব্লাড লাইন যে আছে টামাটোঙ্গা, টাঙ্গালোয়া, সোলো সিকোয়া, জেকব ফাটু, এদের কথাই বলা হয়েছে দে not the once, মানে তারা আসল ব্লাড লাইন তো নয়, আমরাই হচ্ছে আসল ব্লাড লাইন, এটাই বোঝাতে চাইছে জিমি উসো তার নতুন মার্চেন্ডাইজ দিয়ে। আর আমরা বেশ কিছুদিন ধরে দেখতে পেলাম যে নতুন এনএক্সটির লোগো এলো, নতুন স্ম্যাকডাউনের লোগো এলো, আর এবার হচ্ছে রয়ের পালা, রয়েরও নতুন লোগো আসবে। আর তোমরা স্ক্রিনের ভেতরে যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে রয়ের নতুন লোগো। এটা এখনও অফিসিয়াল হয়নি, কিন্তু এটা একটা লিক ফটো বলতে পারো। এইটাই হচ্ছে রয়ের নতুন লোগো। আর সম্ভবত নেটফ্লিক্সের ওপর র যাওয়ার পর আমরা এই লোগোটা দেখতে পাবো। তো তিনটে ব্র্যান্ডেরই লোগো চেঞ্জ হয়ে গেছে। আর আমার তো মনে হয় সবকটাই ভালো হয়েছে, স্ম্যাকডাউনেরটাও ভালো হয়েছে, এনএক্সটিরটাও বেশ ভালো লাগছে, আর রয়েরটাও বেশ ইউনিক একটা লাগছে, আগের থেকে তো এটা বেশ ভালোই লাগছে আমার। আর তোমরা সকলে তো নিশ্চয়ই WWE speed চ্যাম্পিয়নশিপের কথা নিশ্চয়ই ভুলে যাওনি। এটা শুধুমাত্র মেল ডিভিশনে চালু ছিল, কিন্তু ট্রিপল এইচ কিছুদিন আগে স্পিড চ্যাম্পিয়নশিপটা ওমেন্স ডিভিশনেও চালু করেছে। আর ফাইনালি এই টুর্নামেন্টটা কমপ্লিট হয়ে গেছে, আর ডাব্লিউডাব্লিউইর ইতিহাসে সবার প্রথম ওমেন্স স্পিড চ্যাম্পিয়ন হয়ে গেছে ক্যান্ডিস লারে। তোমরা এটি এই ফটোতে দেখতে পাচ্ছ। কিছুদিন পর পুরো ম্যাচটা ডাব্লিউডাব্লিউই তাদের টুইটার অ্যাকাউন্টে পোস্ট করে দেবে। আর আমরা সকলেই জানি যে এমভিপি আর সেলটন বেঞ্জামিন তো এইডব্লিউতে চলে গেছে। তো তারা এইডব্লিউতে যাওয়ার পর এটা তাদের প্রথম ফটোশ্যুট দেখতে পাচ্ছি এখানে সেলটন বেঞ্জামিন আর এমভিপি একসাথে। তো কিছু সময় পর আমরা এখানে মাঝখানে ববি ল্যাশলিকেও দাঁড়িয়ে থাকতে দেখতে পাবো। আর এখন তোমরা তোমাদের স্ক্রিনে দুখানা সৌদি আরবের চ্যাম্পিয়নশিপ দেখতে পাচ্ছ। নিচেরটাকে তো আমরা চিনি, গ্রেটেস্ট রয়্যাল রাম্বল এটা ব্রন স্ট্রোমান জিতেছিল, কিন্তু তারপর থেকে এটাকে আমরা আর কোনোদিনও দেখতে পাইনি। আর এখন ডাব্লিউডাব্লিউই আবার ক্রাউন জুলের জন্য একটা চ্যাম্পিয়নশিপ নিয়ে এসছে, যেটাকে দেখতে পাবো কিনা সন্দেহ। এমনটা মনে হচ্ছে যে এটা হয়তো আমরা বছরে একবার করে দেখতে পাবো, কারণ ডাব্লিউডাব্লিউই বলেছে এটা প্রতি বছর ক্রাউন জুলেতে এই চ্যাম্পিয়নশিপটা আমরা দেখতে পাবো। তো এটা বছরে একবার দেখতে পাবো, আর নিচেরটা তো কোনোদিনও আর দেখতে পেলাম না। তবে চ্যাম্পিয়নশিপগুলো ডাব্লিউডাব্লিউই কিন্তু খুবই সুন্দর বানায়, ক্রাউন জুলেরটাও সুন্দর, আর গ্রেটেস্ট রয়্যাল রাম্বলেরটা তো বেশ সুন্দরই ছিল, কিন্তু সেটাকে আমরা আর কোনোদিনও দেখতে পেলাম না। তো আশা করবো যে ক্রাউন জুল চ্যাম্পিয়নশিপটাকে ডাব্লিউডাব্লিউই একটু অন্তত ভ্যালিউ করবে। শুধুমাত্র সৌদি আরবের শো আসলে ওটার কথা মনে পড়বে আর সারা বছর ভুলে যাবো, ওটা না হলেই ভালো হয়। কারণ এত সুন্দর একটা চ্যাম্পিয়নশিপ ডাব্লিউডাব্লিউই বানাচ্ছে, কিন্তু তার কোনো ভ্যালিউ নেই, এটাই বেকার লাগে। তো ম্যাচ করানোর কোনো মানেই হয় না যদি চ্যাম্পিয়নশিপটাকে ভ্যালুই না দেওয়া হয়। আর তোমরা নিশ্চয়ই জানো যে ডাব্লিউডাব্লিউইতে ব্রে ওয়াইট তার একটা ফিন্ড ক্যারেক্টারের নতুন মাস্ক ডিজাইন করেছিল আর একটা নতুন কস্টিউমও ডিজাইন করেছিল, কিন্তু সেটা সে কোনোদিনও পরে ডাব্লিউডাব্লিউই রিংয়েতে আসতে পারেনি, কারণ তার আগেই সে মারা যায়। তো সেই কস্টিউমটা আমরা সবাই দেখেছি, সেই মাস্কটাও আমরা দেখেছি, কিন্তু ডাব্লিউডাব্লিউই কী করেছে যে এই কস্টিউমটা WWE তাদের গেম যেটা আছে 2K24 সেখানে অ্যাভেলেবেল করিয়ে দিয়েছে। এইটা আমরা বাস্তবে তো কোনোদিনও দেখতে পেলাম না, কিন্তু এই মাস্ক আর কস্টিউমের সাথে আমরা ব্রে ওয়াইটকে WWE 2K24 গেমে দেখতে পাবো। ব্রে ওয়াইট যদি বেঁচে থাকতো তাহলে এই মাস্ক আর এই কস্টিউমেতে দারুণ একটা দানবের মতো দেখতে লাগতো, একটা রিয়েল লাইফ মনস্টারের মতো দেখতে লাগতো, কিন্তু কপাল খুবই খারাপ, আমরা সেটা কোনোদিনও দেখতে পেলাম না। আর তোমাদেরকে আমি অনেকবার বলেছি যে কোডি রোডস চায় যে সে সেই পুরনো WWE যে উইন্ড রিগাল চ্যাম্পিয়নশিপটা রয়েছে সেটা ফিরিয়ে আনতে। তো সেইটা নিয়ে কোডি রোডস আবার কথা বলে যে সে একটা মিশনে রয়েছে, I am on a mission, আর তার মিশন হচ্ছে যে পুরনো উইন্ড রিগাল চ্যাম্পিয়নশিপটা ফিরিয়ে আনা। তো এইটা তো অনেক দিন ধরে হচ্ছে, আমার তো মনে হয় সেই উইন্ড রিগাল চ্যাম্পিয়নশিপ কোডি রোডস ফিরিয়ে আনতে আনতে ততদিনে কোডি রোডস তার আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপটাই হারিয়ে ফেলবে, মানে হেরে যাবে। কারণ কোডি রোডস তো চ্যাম্পিয়নশিপ যখন জিতেছিল রেসলমেনিয়াতে তার অনেক আগে থেকেই বলছিল যে সে উইন্ড রিগাল চ্যাম্পিয়নশিপটা ফিরিয়ে আনতে চায়, আর এখনও সে একই কথা বলছে, সে ফিরিয়ে আনতে চায়। ফিরিয়ে আনতে আনতে তার হারার দিন চলে আসছে, কিন্তু সে এখনও সেটা ফিরিয়ে আনতে পারছে না। আর আদৌ এটা কোনোদিন হবে কিনা তার কোনো ঠিক নেই। আর আমরা ব্যাড ব্লাড শেষ হওয়ার পর কোডি রোডস আর কেভিন ওয়েন্সের মধ্যে ঝামেলা দেখতে পাই। কেভিন ওয়েন্সের অফিসিয়ালি হিল টার্ন হয়ে গেছে। তো এইটার ব্যাপারে ট্রিপল এইচ কী বলে? ট্রিপল এইচ বলে যে এদের মধ্যে যে লড়াইটা হয়েছে এটা WWE internally ঠিক করে মিটিয়ে মাটিয়ে নেবে, এটা এখন আপাতত এটা নিয়ে অতটা কিছু মাতামাতি করার নেই, এইটা মিউচুয়াল করে নেওয়া হবে। মানে এদের মধ্যে আমরা কি কোনো ফিউড দেখতে পাবো কি পাবো না সেটা এখনও ঝুলে রয়েছে, কনফিউশনে হয়ে রয়েছে। আর আমি ভেবেছিলাম যে ওয়েন্স যেহেতু কোডির ওপর অ্যাটাক করে হিল টার্ন করেই নিয়েছে, তাই এখন কেভিন ওয়েন্স আর কোডি রোডসের মধ্যে ফিউড চলবে, যেটা ভাবাই স্বাভাবিক প্রথমবারে।
কেভিন
কিন্তু এখন মনে হচ্ছে আমরা কোডি রোডসের সাথে রক আর Roman রেইন্সেরই স্টোরি লাইন চলতে দেখতে পাবো। কেভিন ওয়েন্সের সাথে কোডি রোডসের ফিউডটা হয়তো এখনই স্টার্ট হবে না, ঝামেলা হয়ে গেছে এটা তো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু হয়তো কেভিন ওয়েন্সের সাথে কোডি রোডসের স্টোরি লাইনটা এখনও শুরু হবে না, কারণ রক তো সেরকমই ইন্ডিকেশন দিল কিছুটা। তো এবার বলা যাক যে রক কি কি বলেছে। রক তার রিটার্নের আগে তার ইনস্টাগ্রামে একটা ভিডিও পোস্ট করে, আর সেই ভিডিওতে সে দেখা যায় যে একজন তাকে তার ভিডিও শ্যুট করছে, আর সে প্রোমো কাট করতে করতে গরিলা পজিশনের দিকে যাচ্ছে যখন তার রিটার্ন হওয়ার সময় আসে। তখন সে বেশ কিছু কথা বলে। সে বলে যে আমি ব্যাড ব্লাডের রিংয়ের ভেতরে অনেক আলতু ফালতু জিনিস দেখেছি। আলতু ফালতু জিনিস বলতে কোডি রোডস হচ্ছে রকের অনেক বড় শত্রু। রক কোডি রোডসের সাথে কী করেছিল রেসলমেনিয়ার টাইমে আমরা তো দেখেছি। আর কোডিকে হারানোর জন্য রক তার সমস্ত শক্তি প্রয়োগ করে ফেলেছিল, শুধুমাত্র জন সিনা, আন্ডারটেকার এরা এসে সব কিছু ভেস্তে দেয়। কিন্তু সেই কোডি রোডসের সাথেই Roman রেইন্স এখন বন্ধুত্বপূর্ণ আচরণ দেখাচ্ছে, একেবারে এক টিমে কাজ করছে, বন্ধু হয়ে গেছে। আর এটাকে সে একদম পছন্দ করছে না রক। আর রক বলেইছিল সে যখন ফিরবে সে কোডি রোডসের জন্য ফিরবে, কোডি রোডসই হচ্ছে তার সব থেকে বড় শত্রু। আর তার ফিরে আসার কারণটা কোডি রোডসই, কিন্তু এখন Roman রেইন্সও এর সাথে জড়িয়ে গেছে। তো আমরা যেটা বুঝতে পারছি যে রক কোডিকে তো টার্গেট করবে, কোডি এখন অন্য কোনো স্টোরি লাইনে চলে যাবে এটা খুব একটা সম্ভবপর বলে তো মনে হচ্ছে না। এছাড়া রক আরও বেশ কিছু কথা বলেছে, আর সেটা হচ্ছে রক বলছে যে আমি WWE থেকে চলে যাওয়ার পর শেষ 6 মাসে WWEতে অনেক আলতু ফালতু জিনিস হয়েছে যেগুলো একদম হওয়া উচিত ছিল না। কোডি রোডস তো তার চ্যাম্পিয়নশিপ রেন কন্টিনিউ করছে, ব্লাড লাইনের স্টোরি আলাদা চলছে, তারপরে ব্লাড লাইনের সাথে কোডি রোডসের ঝামেলা আর Roman রেইন্সের ফেস টার্ন, এইগুলোই সে বলছে। মানে ডাইরেক্ট তো বলেনি, শুধুমাত্র বলেছে যে শেষ 6 মাসে ডাব্লিউডাব্লিউইতে অনেক উল্টোপাল্টা জিনিস হয়েছে, এবার ফাইনালি আর সহ্য করা যাচ্ছে না, এবার ফাইনাল বসকে কন্ট্রোল নিতেই হবে, তাই জন্যই ফাইনাল বস ফিরে এসছে। তো একটা জিনিস তো পুরোপুরি শিওর যে ব্লাড লাইন আর Roman Reigns আর Cody Rhodes এদের মধ্যে যেগুলো চলছে এগুলো রক একদমই পছন্দ করছে না। রক এবারে সব কিছু নিজের হাতে নিতে চায়, নিজের কন্ট্রোলে করতে চায়, আর Roman আর কোডি তার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আর তাছাড়া রকের রিটার্নের পর আমরা রকের থেকে যেরকম এক্সপ্রেশন দেখলাম, রক কোডি আর রোমানের উদ্দেশ্যেই সম্ভবত যে ইশারাটা করলো সেটা থেকে তো একদম পরিষ্কার রক বলে দিচ্ছে এনাফ is enough, এবার ফাইনাল বস যা করার করবে, এইবার তোদের বিপদ ঘনিয়ে এসছে। তো এখন পুরোপুরি পরিষ্কার যে কোডি রোডসের পেছন তো রক ছাড়বে না, সে এবার কেভিন ওয়েন্সের জিনিসটা আমি একটু পরিষ্কার করে দিই। কেভিন ওয়েন্স কোডি রোডসের উপর অ্যাটাক করেছে, এটা খুব ভালো কথা। এবারে আমাদের মনে হবে যে কোডি রোডস আর কেভিন ওয়েন্সের ফিউড চলবে, কিন্তু মনে হচ্ছে আপাতত এদের ফিউডটা এখন স্টপ থাকবে। শুধুমাত্র একটাই জিনিস বুঝতে পারলাম যে কেভিন ওয়েন্স কোডি রোডসের এগেনস্টে আছে। আর মেন বিষয়টা হচ্ছে যে এতদিন তো কোডি রোডসকে কেভিন ওয়েন্স সাহায্য করে এসছে, কিন্তু এবার থেকে কোডি রোডসকে কেভিন ওয়েন্স আর সাহায্য করবে না, আর সেই জন্যই এই ঝামেলাটা আমাদের দেখানো হলো। এদের মধ্যে হয়তো যখন ব্লাড লাইনের সমস্যা মিটে যাবে তখন গিয়ে আমরা কোডি ভার্সেস কেভিন ওয়েন্সের ফিউড দেখতে পাবো, কিন্তু এখন আপাতত Cody Rhodes, Roman Reigns, bloodline আর রকের সাথেই স্টোরি লাইনে ইনভলভ থাকবে, যেটার চান্সই সব থেকে বেশি। আর কেভিন ওয়েন্স কোডি রোডসকে কোনো রকম সাহায্য করতে আসবে না, এটাই সম্ভবত আমাদেরকে মেসেজ দেওয়া হচ্ছে। তো এটা আমরা পুরোপুরি কনফার্মেশন হয়তো কিছুটা স্ম্যাকডাউনেতেই পেয়ে যাবো যে আমরা আদৌ কেভিন ওয়েন্স ভার্সেস কোডির ফিউড এখনই দেখতে পাবো কিনা, কিন্তু চান্সেস সব থেকে বেশি আমরা কোডিকে ব্লাড লাইনের সাথেই দেখতে পাবো, যেমনটা কন্টিনিউ চলছে তেমনটাই চলবে। Roman Reigns, Cody, bloodline, Rock এদের মধ্যেই সব কিছু ঘুরফের করবে, আর কেভিন ওয়েন্স পরের জন্য তোলা থাকলো। আমার তো স্টোরি লাইনটা থেকে আপাতত তাই মনে হচ্ছে। তো এবারে দেখা যাক যে ডাব্লিউডাব্লিউই কোন ডাইরেকশানে যায়, আমরা কি দেখতে পাই। আর তোমাদের মাথায় একটা প্রশ্ন নিশ্চয়ই আসবে যে ব্লাড লাইনের সাথে কি রক আদৌ আছে, রক কি নিজের মতো করে ফিরে এসছে নাকি ব্লাড লাইনের সাথে কোনো রকম লিঙ্ক আছে, মানে সোলো সিকোয়ার ব্লাড লাইনের কথা বলছি। তো সেটা সোলো সিকোয়া নিজেই রিভিল করেছে, রক পুরোপুরি সোলো সিকোয়ার দলে আছে, সোলো সিকোয়ার ব্লাড লাইনই হচ্ছে রকের ব্লাড লাইন, কারণ সোলো সিকোয়া আর বাকি ব্লাড লাইন যখন রকের রিটার্ন হয় তখন আমরা দেখেছি যে ক্রাউডের ভেতরে গিয়ে দাঁড়িয়েছিল, আর তখন ক্রাউডেতে ফ্যান্সরা সোলো সিকোয়া আর বাকি ব্লাড লাইনের ভিডিও করছিল, আর সোলো সিকোয়া তখন একটা ফ্যানকে বলে it's a part of plan, মানে রকের যে রিটার্ন হবে এটা সোলো সিকোয়া আগে থেকে জানতো আর এটা তাদেরই প্ল্যান ছিল। তার মানে তো পুরোপুরি পরিষ্কার যে রকের টিমেই রয়েছে সোলো সিকোয়ার টিম, মানে এটা রকের ব্লাড লাইন, আর এটা সোলো সিকোয়ার আর রকের প্ল্যান ছিল যে রকের রিটার্নটা হবে। সব কিছু এতদিন রকের ইশারাতেই চলছিল। কোডি রোডসকে হারানো, কোডি রোডসের সাথে সবসময় পেছনে লেগে থাকা একটা রকেরই প্ল্যান ছিল, কিন্তু যেহেতু Roman চলে এসেছে তাই এদেরকে হারানো আর ব্লাড লাইনের পক্ষে সম্ভব হচ্ছে না, তাই এখন রককে রিটার্ন করতে হয়েছে সব কিছু সামলানোর জন্য।
এখান
এখান থেকে আমরা বেশ কিছু হিন্ট পাচ্ছি ভবিষ্যতের জন্য। এখানে আমরা যেমনটা ভেবেছিলাম তেমনই হবে। একদিকে থাকবে Roman Reigns, Jimmy Uso, Cody Rhodes, আর ভবিষ্যতে রোমানের টিমে আরও মেম্বার অ্যাড হবে, জে উসো, এছাড়া আরও অনেক মেম্বার তো রয়েছেই। আর এইদিকে থাকবে রকের ব্লাড লাইন, যেখানে থাকবে চারজন, সোলো সিকোয়া, টামাটোঙ্গা, টাঙ্গালোয়া, জেকব ফাটু আর রক। তো স্টোরি লাইন এইভাবেই প্রগ্রেস করবে যেটুকু ধারণা করা হচ্ছে। এবার দেখা যাক আমরা ভবিষ্যতে কী দেখতে পাই।
আর
ব্লাড লাইনের স্টোরি এমন একটা স্টোরি যেটা খুবই আনপ্রেডিক্টেবল, আমরা ভাবি এক আর হয়ে যায় আর এক। তো এখানেও সেরকম কিছু হতে পারে। তো এক্স্যাক্টলি কী হতে চলেছে সেটা বলা তো খুবই মুশকিল। তো আমরা তো শুধুমাত্র ওয়েট করতে পারি। আমি তো বলবো স্টোরি লাইনের ফুল মজা নাও, রক ফিরে এসছে, তো স্টোরি লাইন ইন্টারেস্টিং তো হবেই। তো চলো গাইজ, এই ভিডিও ছিল এই পর্যন্তই। আজকের নিউজ ভিডিও এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো চলো গাইজ, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের WWEর নিউজ ভিডিওতে।